পানি খাবো।
সেই আয়োজন।
ফাটাফাটি পুরাই মুড়ি ডালা দেন।
হ্যাঁ, তুলছি তুলছি। খাদিমুস সুন্নাহ শেখ মিজান তাকরিমুল কোরআন মার্কাজ মাদ্রাসায় আজকে বৃহস্পতিবার ছাত্রদের ক্লাস শেষে ছাত্র এবং শিক্ষক সবাই মিলে মুড়ি আয়োজনের মুড়ি আয়োজনের বিশাল মুড়ির এক বিশাল আয়োজন করা হয়েছে। আমাদের ছাত্ররা সবাই অপেক্ষমান, মুড়ি কাটাকাটি করতেছে আমাদের বকশীগঞ্জের হুজুর, তারপরে মশলা কাটাকাটি করতেছে জুনাইদ জুনাইদ আল হাবিব, সে মশলা ভাঙতেছে বালতির মধ্যে। হুম ছাত্ররা অধীর আগ্রহ অপেক্ষমান। তারপরে এই যে আজকে মুড়ি ভর্তার কথা শুই না ভাতি খাওয়া বাদ দিছে,
ভাত খাইছি,
না খাইয়া বসে আছে। এই যে তারিকুল ভাত খাওয়া বাদ দিয়া মুড়ির জন্য বসে আছে, মুড়ি খাইয়া ভুড়ি ফুলাবো বসে আছে।
খাইছি, খাইছি তো।
জোনা এর নাম কি? এর নাম হইল জেহান বিন শফিক। আজকে তিন দিন তেনে ভাত খায় না, মুড়ির কথা শুই না, চার দিন তেনে খায় না মুড়ির কথা শুই না। এই যে আরো কতগুলো কাঙ্গাল দাঁড়ায় আছে খাইব কইরা। বিশাল এক আয়োজন। আয়োজনের মধ্যেও অনেক শান্তি এবং অনেক আনন্দ এবং অনেক ভালো লাগার বিষয়, অনেক ফুর্তি লাগে, আনন্দ লাগে। বৃহস্পতিবার হইলে একটা মুড়ি মুড়ির আয়োজন। হ্যাঁ, এই যে আরেকজন দেখতেছে মুরগি যোদ্ধার নাতিন, মুরগি যোদ্ধা আব্দুল ওয়াব না, আব্দুল ওয়াব। হ্যাঁ, অস্ত্র জমা দিছে কিন্তু
ট্রেনিং জমা দেয়নি,
অস্ত্র জমা দিছে কিন্তু কি দেয় নাই, ট্রেডিং জমা দেয় নাই।
ট্রেনিং জমা।
এই যে আমাদের নয়াপাড়ার হুজুর গুমটা দিয়ে দাঁড়ায় আছে, মুড়ি খাবো করে শরম পায়। আচ্ছা ঠিক আছে, সকলকে অনেক অনেক ধন্যবাদ।